রমজানের ইফতারগুলো বানাচ্ছি আর সেই সাথে মেহমানদারিও করে যাচ্ছি। এর মাঝ থেকে একটু একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করছি। তো কতটুকু পারছি জানি না, তবে আমার বেস্ট চেষ্টাটাই করে যাচ্ছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে রমজান প্রস্তুতির আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে।
এটা যদি এনে বাহিরে দিয়ে দিতাম তাহলে কিন্তু পাতা এত বড় হতো না। এই যে স্প্রিংয়ে সাধারণত ফুল আসে, বাসার ওয়েদার তো আসলে ভালো, মানে বাসার টেম্পারেচার ভালো, এই কারণে গাছ হয়ে একেবারে ফুলও ফুটে গেছে। দেখি এখানের কি অবস্থা। এই যে এটা ভালোই হেলদি আছে, দেখা যায়, বোঝা যায়। এই যে এটা আমি অফ ক্যামেরায় খুলে নিলাম। এটা হচ্ছে আমার আপেলটা, মানে আপেল গাছটা। এটার গা এটাকে আমার খুব একটা হেলদি মনে হচ্ছে না, জানি না কি হবে। গাছে তো পাতা দেখা যাচ্ছে, তার মানে গাছটা ঠিক আছে। এখন ভাগ্যই হচ্ছে সায় দিবে কোন গাছ হবে বা আসলে কিগুলো হবে কিনা দেখা যাক। এখন হচ্ছে এগুলো খুলে আমি এটাকে যে পানিতে দিয়ে নিব দোনোটা একসাথে। মনে হচ্ছে পিয়ার্স গাছটা বেশ হেলদি, আপেল গাছটা একটু ড্রাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটাকে একটু ডুবিয়ে রাখি, তারপর লাগাবো দেখি। আর একটু পানি দেওয়া লাগবে অবশ্য।
প্রতি বছর এই গাছগুলো আনবো আনবো করে ঘুরে আসি, এরপরে ওয়েদার ভালো হলে এনে লাগাবো। ওই চিন্তা করতে করতে দেখা যায় যে সব থেকে ভালো গাছগুলো চলে যায়। তো ওই কারণে এবার আগে এনে রেখেছি। এর মধ্যে চার পাঁচ সপ্তাহ হয়ে গেছে, লাগানো হয়নি। তো আমার যেহেতু কাল মেহমান আসছে, আরও দু এক ফ্যামিলি আসবে, সব মিলিয়ে না এই গাছগুলো সমস্যা করবে, ওই কারণে ভাবলাম যে আজকে একটু লাগিয়ে ফেলি। ওয়ালের বাইরে লাগাতে চেয়েছি, ওখানে আসলে যেহেতু গার্ডেন না, ওরা অন্যভাবে এই জায়গাটা প্রসেস করেছে। তো মোটামুটি একটা যুদ্ধ করে আমি এই হোলগুলো করে পরে কোনো রকমে গাছগুলো লাগিয়েছি। এর মাঝে হাজব্যান্ড ফোন করে বলল তার হাতে এক ঘন্টা সময় আছে, এই এক ঘন্টায় আমি যদি চাই রোজার বাজারটা সেরে নিতে পারবো। আমার হাতেও একদম সময় নেই, তাই সুযোগটা আর হাতছাড়া করিনি, চটজলদি চলে এসেছি। আর এই সবগুলো খুব বেশি দূরে না, আমি এসে করতে পারি, তবে এই যে ভারী ব্যাগগুলো এগুলো টানাটানি করা ঝামেলা, ওই কারণে একটা ছেলে মানুষ হলে নিজের সুবিধা হয়। এই জায়গায় আসার কারণ হচ্ছে এখানে বেশ কয়েকটা গ্রোসারি শপ আছে, তার মধ্যে থেকে আমি যেই জিনিস যে ব্র্যান্ডের ইউজ করি বা আমার নিজের পছন্দের জিনিস না পেলে এই দোকান ওই দোকান করে নিয়ে নিতে পারি, ওই কারণেই আসা। যেমন আজ হয়েছে, আজ ছোলার ডালটা আমি একটু লালচে দেখে কিনি, কালারগুলো সুন্দর আসে। তো বা নাটকটা ছিল না, ওই কারণে হীরাটা নিয়েছি, জানি না কতটুকু ভালো হবে। নর্মালি দেখা যায় রোজা শুরুর পনেরো বিশ দিন আগে থেকে আমি একটু একটু করে কাজ গুছিয়ে নিই। এবার হালিমের মশলা বলেন, নিজের যে আদা রসুনের মশলা, কোনো কিছুই করা হয়নি, তো আজ ওগুলো নিয়ে যাচ্ছি, দেখি কতটুকু পারি।
আমি প্রত্যেকটা জায়গায় অবশ্য ক্যামেরা অন করিনি, আমার যা যা প্রয়োজন ছিল সব কিছু নিয়ে আমি <laughs> একটু ক্যামেরাটা অন করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সবসময় জিজ্ঞেস করেন যে এই শপগুলো কোথায়, এটাকে খুব সম্ভবত ডাডলি স্ট্রিট বলে। ওখানে পাশাপাশি সবগুলো গ্রোসারি শপ আপনারা পেয়ে যাবেন। বহু বছর পরে এই যে সময় ঘুরতে ঘুরতে এবার মার্চে এসে আমাদের রোজা পড়েছে। মোটামুটি আমাদের ঘড়ি বাড়তি টাইম নেওয়ার আগে আমাদের রোজা শেষ হয়ে যাবে। খুব সম্ভবত শেষে দু একটা আমরা বড় রোজা পেতে পারি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এবার রোজাগুলো বেশ ছোট হবে। আর সেই সাথে ওয়েদার তো দেখতেই পাচ্ছেন, তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। রোজার নাস্তাগুলো বানানোর শুরুতেই আমি ভেজিটেবল রোল আর চিকেন সামোসাটা বানিয়ে ফেলি। ওগুলো বানাতে খুব বেশি একটা সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। আর কেন জানি আমার বাসায় যারাই ওগুলো খায় খুব পছন্দ করে খায়, ওই কারণে ওই জিনিসগুলো আমি একটু বেশি করে বানাই। এবার এই রোল শিটের কারণেই দেখা গিয়েছে যে এগুলো আর বানানো হয়নি, ওই কারণে আজ একেবারে বেশি করে রোল শিট নিয়ে এসেছি। আমি এই রোলগুলো আপনাদের সাথে অনেক রকম করেই শেয়ার করেছি, তবে আজ শুধু ভেজিটেবল দিয়ে করব। আপনারা চাইলে এই ভেজিটেবলের সাথে চিংড়ির কিমা কিংবা চিংড়িকে মিহি কুচি করেও দিতে পারেন, সেটা খেতেও খুব ভালো লাগে। বলতে পারেন এখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ কাপ নিয়েছি বাঁধাকপি কুচি, এক কাপ নিচ্ছি গাজর কুচি, আর এই যে দেখতে পাচ্ছেন গ্রিন বিনস, এটা নিচ্ছি হাফ কাপের মতো। এবার আপনারা আপনাদের মতো করে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে খুবই সামান্য তেল আমি ব্যবহার করছি। এর সাথে আমি এক কাপের বেশি মিহি পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে দিয়েছি দেড় টেবিল চামচের মতো রসুন কুচি। আপনারা এক টেবিল চামচ রসুন বাটা দিলেও চলবে। সব কিছুকে সুন্দর করে একটু ভুনে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর বেশি করে মিহি কাঁচামরিচ কুচি। সব কিছুকে তেলে একটু নেড়ে চেড়ে নিব, তবে কোনো কিছুকে লাল করা যাবে না। এর সাথেই দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কুচি করে রাখা সবজি। প্রয়োজন অনুযায়ী এখানে লবণটা দিচ্ছি, এক চা চামচ দিচ্ছি জিরার পাউডার, হাফ চা চামচ দিচ্ছি ধনিয়ার পাউডার, আর চিমচি পরিমাণ হলুদ দিব। হলুদটা খুব বেশি দিবেন না, হলুদ বেশি হয়ে গেলে দেখা যাবে যে এই সবজিগুলোর রঙটা নষ্ট হয়ে যাবে। এবার পুরো হাঁড়ির সবজি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে প্রথমে আমাদের মিলিয়ে নিতে হবে এবং এই সবজিটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। এই সবজি খুব বেশি নরম করা যাবে না, তাহলে রোলের স্বাদটা নষ্ট হয়ে যাবে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আসলে এই সবজির ভেতরে একটু ভাপ আনতে হবে। সবজি দেখেই বুঝতে পারছেন এখন ওইগুলো একেবারে কচকচে আছে। এই পর্যায়ে এখানে আমি দুটো ডিম মিলিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে করেন, মানে পেঁয়াজ ভুনার পরে আপনারা চিংড়ি মাছের কিমা দিয়ে করতে পারেন, তো সেই ক্ষেত্রে ডিমটা না দিলেও চলে।
আজ আমি শুধু ডিম দিয়েই করছি এবং ডিমটা দেওয়ার সাথে সাথে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোথাও ডিমের দলা বেঁধে না থাকে। ডিমটা সবজির গায়ে ঠিক এভাবে মাখো মাখো হবে এবং এ পর্যায়ে দু তিন মিনিট চুলার উপরে নাড়াচাড়ার পর এটাকে আমি নামিয়ে ফেলবো। এ পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি এবং টালা জিরার আধা ভাঙা গুঁড়োটাও এখানে দিতে পারেন, সেই স্বাদটাও খুব ভালো লাগে। তবে আজ আমি আর দিচ্ছি না। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। গতকাল গরুর মাংসের ঝুড়ি দিয়ে এই নাস্তাগুলো আমি বানিয়েছিলাম। এগুলো ডিপের বিভিন্ন শেলফে শক্ত হওয়ার জন্য রেখেছিলাম, তো এগুলো গুছিয়ে নিচ্ছি যেহেতু রোলগুলো আজকে আমার রাখতে হবে। গরুর মাংসের ঝুড়ি দিয়ে আমি স্টাফিং করেছিলাম এবং একই স্টাফিং দিয়ে তিন ধরনের নাস্তা আমি বানিয়েছি। এই ভিডিও গতকাল অলরেডি আমি শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যারা মিস করেছেন তারা একটু কষ্ট করে ঘুরে আসতে পারেন, সেখানে এই recipe পেয়ে যাবেন। ফ্রিজে সব কিছু গোছাচ্ছিলাম, এর মধ্যে ফোন এসেছে আমার বড় ভাইয়ার, ওরা আসবে, সেই সাথে আরও কিছু মেহমান হবে। তো সব মিলিয়ে ভাবলাম হাতে মাত্র কয়েকটা দিন সময় আছে, আমি আজকে আরও কিছু ভেজিটেবল রোল বানিয়ে ফেলি, মেহমানরাও খেতে পারবে আর রোজার জন্য আমার লাগবে। রোল যে যেভাবে যে স্বাদেরই বানান না কেন, স্টাফিং যদি বানানো থাকে তাহলে ফোল্ড করাটা খুব বেশি একটা ঝামেলার না। তো আজ আমার সেই অবস্থায় হয়েছে, আমি স্টাফিংটা করে নিয়েছি। এরপর সারা দিনে সময় বুঝে বুঝে এক একবার আমি এই রোলগুলো বানিয়ে নিয়েছি। আমার এই রোলগুলো দেখলে বেশিরভাগ আপুরই প্রশ্ন থাকে, আপু সবগুলো একই সাইজের কিভাবে বানাও, কোনো মাপ মেনটেন করো কি না? আসলে না, এখন চোখের একটা মাপ হয়ে গেছে। তবে আপনারা যদি ফোল্ড করতে ছোট বড় হয় সেক্ষেত্রে করবেন কি, যখন এভাবে পুরটা দিবেন বা স্টাফিংটা দিবেন, ফোল্ড করার সময় পেছন দিকে একটা কাঠি রাখবেন। মানে ধরেন এভাবে প্রথম ফোল্ডটা দেওয়ার পর পেছনে একটা কাঠি রাখবেন, এই যে ভাঁজটা দিচ্ছি এই ভাঁজটা দেওয়ার সময় সেই কাঠিটার সাইজটাকে ফলো করবেন, তাহলে দেখবেন সবগুলো সাইজ একই রকম হবে। রোলের সাইজ বা সমুচার সাইজ নষ্ট হওয়ার আরেকটা কারণ আছে, অনেকে ঠেসে ঠেসে অনেকগুলো স্টাফিং দিয়ে দেয়, এতে করে সাইজগুলো নষ্ট হয়ে যায়। আসলে এই ধরনের জিনিসে খাওয়ার সময় যদি ভিতরে স্টাফিংটা খুব বেশি মুখে লাগে তাহলে ভালো লাগে না। ওই কারণে চেষ্টা করবেন ভিতরে স্টাফিংটা একটু কম দেওয়ার জন্য, তাহলে সাইজও সুন্দর থাকবে, খেতেও ভালো লাগবে। সময়ের সাথে সাথে আমাদের পাশের মানুষগুলো বদলায়, আমাদের কাজের ধরন বদলায়, আমারও তাই হয়েছে। তবে প্রতিবার রমজানে যখন এই ধরনের নাস্তাগুলো বানাই, আমার পুরনো কিছু মানুষের কথা খুব মনে পড়ে, পুরনো কিছু সময়ের কথা খুব মনে পড়ে।
আজ থেকে ঠিক চার পাঁচ বছর আগে প্রতি রোজার আগে দেখা যেত আমি প্রায় ছয়শো সাতশো রোল বানাতাম। তবে সেটা আমার জন্য না, বাসাটা যেহেতু স্কুলের সামনে ছিল, পরিচিত জনরা আসতো বাসায়, খেত, ভালো লাগতো। ওই কারণে ওনাদেরকে recipe বলার পরও ওনাদের মন পছন্দের জিনিস হতো না। তো দেখা যেত রোজার আগে আমার বাসায় এসেই বানাতো। তো ছয় সাতজন একসাথে মিলে যেহেতু বানাতো, দেখা যেত যে এক এক দিনই আমরা কয়েকশো করে এসব রোল, সিঙ্গারা, সমুচা বানাতাম। সবাই একসাথে বানাতো, যাওয়ার সময় যে যার মতো একশো দেড়শো এরকম করে নিয়ে যেত। সেই সময়টা সত্যি খুব আনন্দের ছিল। তো যাই হোক, এখন যখন নিজে একা একা এই জিনিসগুলো বানাই সেই সময়টাকে খুব মনে পড়ে। মাঝে মাঝে ওনারা ফোনও দেন আমার এই ভিডিওগুলো দেখে। এর মাঝে আমি আজ প্রায় একশো বিশ থেকে পঁচিশটার মতো রোল বানিয়েছি, তবে একসাথে বানাইনি, নামাজ কালাম পড়েছি, বাচ্চাদের দেখভাল তো করাই লাগে, সময় বুঝে কাজ বুঝে এগুলো বানিয়েছি। কাল রাতেই ভাইয়া ভাবি চলে এসেছে, অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। সকালে ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, এরপরে ঝটপট করে যতটুকু পেরেছি অতটুকুই রান্না করেছি। বলতে পারেন আজ মেহমানদের একেবারেই ফাঁকিবাজি ওয়েতে খাইয়েছি। তাড়াতাড়ি বা ঝটপট recipe তে আমার জন্য বিরিয়ানিটা বেশ সহজ, ওই কারণে ভাবলাম বিরিয়ানিটা করি, তার সাথে তান্দুরি চিকেনের সিজলিংটা করব, ডিম করব আর কাবাব যদি সম্ভব হয় করে নিব। ওই চিন্তা করে মোটামুটি সকালে কিছু কাজ গুছিয়ে নিয়েছি। প্রথমে প্ল্যান ছিল ওনারা তিনটা চারটার মধ্যে এখানে আসবেন, দুপুরে খাবার খাবেন। এর মধ্যে ফোন এসেছে, ওনারা দেরি করে বের হয়েছেন, তো আস্তে আস্তে বিকাল হবে। ওই কারণে ভাবলাম যে একটু পিঠা বানাই। ডিপ ফ্রিজে কিছু তালের কাজ ছিল, তো ওটা দিয়েই তালের পিঠা বানাচ্ছি। বিকালে যে ভাই ভাবি আসছেন, ওই ভাই ভাবি আমার এই বাড়ির প্রথম মেহমান হয়ে এসেছিলেন। মানে আমি এই বাসায় ওঠার পর আমার প্রথম মেহমান ওনারাই ছিলেন। দেখা গিয়েছে আমার ভিডিও ওনারা কম বেশি দেখেন, তো যেদিন দেখেন যে আমি পিঠা বানাচ্ছি সেদিনই ভাইয়াকে ফোন করে বলেন যে চলেন বার্মিংহাম যাই পিঠা খেতে। তো সেই খবরও আবার আমার কানে আসে। কম বেশি পিঠা তো বানাই, তবে ব্যস্ততার কারণে ওভাবে যে বড় করে প্ল্যান করে কাজগুলো করব, সবাইকে একসাথে বলবো, সেটা আর হয়ে ওঠেনি। তারপরও ইচ্ছা ছিল এই সামারে নাফিসার পরীক্ষাটা শেষ হলে দূর থেকে কিছু মানুষকে বলবো। সামারে দিনগুলো বড় হয়, সবাই এসে আনন্দও করতে পারবে, বেশ সময় ধরে থাকতেও পারবে। সেই সাথে সবাই মিলে কম বেশি পিঠা নাস্তা বানাবো, সবাই মন পছন্দে খাবে, ওইভাবে চিন্তা করে রেখেছিলাম। তো আজ ওনারা আসছেন, ওভাবে হাতে তো সময় নেই, যতটুকু পারছি করছি, তবে মনের ভেতরে ঠিকই খুঁতখুত করছিল। রোজা তো প্রায় চলে এসেছে, ওই কারণে কিছু নাস্তা বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছি। আর সেই কারণে পিঠা বানানো বা পিঠার কিছু আইটেম যে ডিপ ফ্রিজে রাখা সেটা আর ছিল না। ভাবিকে তাই বলছিলাম যে সব সময় কিছু পিঠা তো থাকে, আজ সেটাও নেই। তো শেষমেশ আলহামদুলিল্লাহ যতটুকু করতে পেরেছি ওটার জন্যই শুক্রিয়া।
মাশাআল্লাহ, আজ ঝলমলে রোদের একটা দিন ছিল। প্রথমে ভেবেছি নাস্তা খেয়ে আমরা বাইরে একটু হাঁটবো, তারপরে এসে ঝটপট যতটুকু রান্না করার সেটা সেরেই না হয় ওনাদের খাওয়াবো। এর মাঝে ভাবিরা ফোন করেছেন, ওনার যেহেতু ছোট বাচ্চা আছে ওনারা সার্ভিস সেন্টারে নেমেছেন, যার কারণে ওনাদের আসতে একটু দেরি হবে। আমি যেহেতু একটু সুযোগ পেয়েছি ওভাবে তো আর কিছু করতে পারিনি, বাচ্চারা দেখে যাতে খুশি হয় ঝটপট একটু ফাঁকিবাজি হয়ে তো ওদের জন্য জেলো বানিয়েছি আর রান্নাগুলো এর মাঝে সেরে নিয়েছি। মোটামুটি এলোমেলো কাজ করেও আর সব কিছু গোছাতে পেরেছি, তবে শেষ পর্যন্ত কাবাবটা আর বানাতে পারিনি। মনে হলো এত কিছুর মাঝখানে কাবাব বানাতে গেলে সেটা আর মজা হবে না। পরে ভাবিকে বললাম সেটা বাদ দিয়ে দেই। ডিপ ফ্রিজে কিছু নাস্তা তো বানানো ছিল, ঝাল বুন্দিয়া আর ঝাল বড়া, ওগুলো দিয়ে আমি একটা ঝাল নাস্তার প্লাটার বানাতে চেয়েছি। তো ভাবিরা যেহেতু দেরিতে আসছেন সেটা আর বানাইনি, কারণ মনে হচ্ছিল যে এত দেরি করে এগুলো যদি খায় পরে আর মেন খাবারটা খাওয়া হবে না। তো রোলগুলো যেহেতু আগে নামিয়ে ফেলেছি ওগুলো আমি ভেজে দিয়েছি। আর প্লাটার বানাবো বলে এগুলো বড় করে বানানো, এই কারণে পরে এগুলোকেই কেটে ছোট করে একটা ডিশে দিয়ে দিয়েছি। recipe যখন শেয়ার করেছি তখনই বলেছিলাম এর ভেতরে রুটিটা খুব বেশি মোটা করবেন না, মোটা করলেই যে দেখতে পাচ্ছেন লেয়ারগুলো এগুলো মোটা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর recipe তে আপনাদের প্রশ্ন ছিল এটা মাংসের কিমা দিয়ে করা যাবে কি না। আসলে এটা তো রোল, ওই কারণেই ঝুরা মাংস দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হবে বা মজার হবে আর দেখতেও সুন্দর হবে। এর মাঝে ভাই ভাবিরা চলে এসেছেন, আমি নাস্তা দিয়ে দিয়েছি। তো বড়রা বড়দের মতো গল্প করছে, ছোটরা ছোটদের মতো আনন্দ করছে, আমরাও গল্প করছি, তার মাঝখান থেকে খাওয়া দাওয়ার পর্বটাও সেরে নিয়েছি। এই কালারটার প্রতি আমার খুব দুর্বলতা। শেষমেশ আমি ছয়টা প্লেট নিয়েছিলাম, বাসায় জায়গা হবে না ভেবে। তো আজ যে তাহসিন ভাবি আমাকে এই ডিনার সেটের প্যাকেটটাই দিয়েছে। ভাবি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার সেটটা খুব পছন্দ হয়েছে। আমাদের মেহমানদের আজ বাইরে ঘুরতে যাওয়ার কথা, ওনারা একটু ঘুরবেন দেখবেন, সেই কারণেই লন্ডন থেকে এখানে এসছেন। তবে আজকে হঠাৎ করে ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেছে, মানে রোদ, তার মাঝখানেই বৃষ্টি আর খুবই ঝড়ো হাওয়া। তো পরে ডিসিশন হলো বাইরে যাওয়া হবে না। শেষমেশ ভাই ভাবিরা বাহির থেকে খাবার এনে ঘরেই খাবারের আয়োজন করেছেন ওনারা। আর আমি এই সোনা পাখিটাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, অনেকদিন পর এমন একটা সোনা পাখি পেয়েছি।